গ্রাম বাংলার ঐতিহ্যবাহী Kabaddi খেলা তেমন সচরাচর দেখা যায় না। আধুনিক নানা খেলাধুলার চাপে হারানোর পথে এই জাতীয় খেলা Kabaddi. তবে এবার এই খেলাকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরেছে চট্টগ্রাম শহরের ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর বিশেষ এক টুর্নামেন্টের মাধ্যমে। চট্টগ্রাম নগরীর চিটাগং গ্রামার স্কুলে আয়োজন করা হয়েছিল সিজিএস স্পোর্টস ফিয়েস্টা টুর্নামেন্ট। 7 দিনব্যাপী এই প্রতিযোগিতায় অংশ নেয় Uliam ক্যারি, সিজিএস ও পিআইএস সহ 6টি স্কুলের 8টি টিম। যে টুর্নামেন্টে kabaddi, football, basketball, table tennis, cricket এবং badminton সহ 8টি খেলা অনুষ্ঠিত হয়।
সবকিছু মিলে অনেক সুন্দর একটা আয়োজন হয়েছে। সকল ভলেন্টিয়ার্স, আমরা নিজেরা স্টুডেন্টসরা এই জিনিসটা অ্যারেঞ্জ করেছি।
cricket, football, বাস্কেটবল, চেস আরও অনেক কিছু আছে, ওগুলো খেলতে পেরে সবগুলোই কিন্তু আমার মজা লেগেছে।
চ্যাম্পিয়ন হয়েছি আমরা football, badminton, table tennis আর রিলে রেসে আমরা রানার্স আপ হয়েছি।
রোববার সন্ধ্যায় সিজিএস মাঠের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় সমাপনী এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এতে চ্যাম্পিয়ন, রানার আপ এবং সেরা খেলোয়াড়দের হাতে তুলে দেওয়া হয় ট্রফি। ফুটবলে Uliam Carry School এবং কাবাডিতে সিজিএস চ্যাম্পিয়ন হয়। মূলত গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাগুলোকে ধরে রাখার পাশাপাশি শিক্ষার্থীদের শারীরিক এবং মানসিকভাবে শক্তিশালী করতেই এই টুর্নামেন্টের আয়োজন।
আমরা চাই বাংলাদেশের বিভিন্ন স্পোর্টসগুলো আমরা ইংলিশ মিডিয়ামতে ছড়াই দিতে এবং আগামীতে আমরা চাই বছরে প্রতি বছরে যেন আমরা বিভিন্ন দেশের সব স্কুল ইংলিশ মিডিয়াম স্কুলগুলো নিয়ে যেন করতে পারি।
হাডুডু এমন একটা স্পোর্ট যেটা আসলে ইন্টারন্যাশনাল স্কুলসদের থেকে চলে যাচ্ছে, ওরা জানে না, রুলস জানে না। আমরা এই জন্য ইচ্ছা করে হাডুডুটা ইন্টিগ্রেট করলাম।
7 দিনব্যাপী এই ক্রীড়া প্রতিযোগিতার মিডিয়া পার্টনার ছিল সময় টেলিভিশন। সময় সংবাদ, চট্টগ্রাম।